নমস্কার, আমি অসীম অধিকারী। আজকের বিষয় হচ্ছে Hooghly জেলার DCRC, ডিসি কাউন্টার থেকে কি পাচ্ছেন, আরসি কাউন্টারে কিভাবে জমা দিচ্ছেন। সবার আগে একটি মাত্র অনুরোধ, সেটা হচ্ছে দেখুন, সব প্রিসাইডিং অফিসার এক হয়ে যান। দেখুন, কেউ না কেউ কোনো না কোনো অফিসে সার্ভিস করেন, আবার দেখা যাবে ট্রান্সফারের পরে ওই ব্যক্তি হয়তো আপনার অফিসের কলিগ হয়ে গেলেন। তাই DCRC কাউন্টারে সবাই বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রাখুন। কেউ একজন কোনো কিছু বলেছেন সেটা সঠিক বলে মনে হয়েছে, সবাই সমর্থন করুন। কারণ অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি পিছনে চারটে পেজে কেউ একজন বলছেন এটা ঠিক, পরের যিনি ব্যক্তি রয়েছেন তখন উনি বলছেন যে আমারটা জমা নিয়ে নিন, পরে ওনারটা আপনারা দেখবেন। এইরকমটি করবেন না, সবার মধ্যে মিলমিশ রাখুন। সবাই আরসিতে মালপত্র জমা দিয়ে বাড়ি সবাইকেই ফিরতে হবে, কারো বাড়ি দূরে হলে তিনি আরসি কাউন্টারে থেকে যান। তাই বলছি সবার মধ্যে বন্ধুত্বপূর্ণ মনোভাব রেখেই DCRC কাউন্টারে সবাই এক হয়ে যান, তাহলে দেখবেন সকল প্রক্রিয়াটা খুব সুসম্পন্নভাবে শেষ করতে পারবেন। Hooghly জেলার DCRC প্রথম শুরু করব খারাপ পয়েন্ট দিয়ে। হ্যাঁ ঠিকই, খারাপ পয়েন্ট দিয়ে। Hooghly জেলার DCRC voter স্লিপ সত্যিকারের খারাপ পয়েন্ট আমার লেগেছে, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। হ্যাঁ, এবার দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এ ফোর পেজে আটটা করে রয়েছে। এই হিসাবে কি করা হয়েছে, চল্লিশটা পাতার, চল্লিশটা না পঁচিশ পাতার, পঁচিশ পাতার একটা বুকলেট করা হয়েছে আর একটা দশ পাতার করা হয়েছে। এবার যে হিসাবে voter রয়েছে তার এইটটি পার্সেন্ট হিসাবে এটাকে দেওয়া হচ্ছে, বা ওই যেটা দশটি পাতা রয়েছে আটটা, সেখান থেকে একটা দুটো ছিঁড়ে আপনার ওই ব্যাগে প্যাকেটিং করে দেওয়া হচ্ছে। তাহলে আরেকবার দেখে নি voter স্লিপ কিরকম। এ ফোর পাতায় আটটা,
তার মানে আট দশে আশিটা করে করা হয়েছে Hooghly জেলার voter.
ফোর্থ পেজে বীরভূমে করা হয়েছিল, Hooghly জেলাতেও করা হলো। এটা আমার কাছে খারাপ লেগেছে। দেখুন, আপনি এরকম ছিঁড়বেন, আবার স্কেল দিয়ে এরকম ছিঁড়বেন। তবে একটা সুবিধা কি, এটা আগের দিন second polling officer distribution mark আর সই করতে সুবিধা। একটা পাতা খুলেছে, ডিস্ট্রিবিউশন মার্ক আটটাতে খুব সহজে লাগিয়ে দিতে পারবেন এবং সই খুব সহজে করে দিতে পারবেন, সেই নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এটা আমার কাছে খারাপ লেগেছে, কারণ আমরা পিছনে চারটে পেজে দেখেছি, সিঙ্গেল পেজের হয়েছে, ডবল পেজের হয়েছে, চারটে পেজের হয়েছে এবং আটটা পেজের হয়েছে। যাই হোক স্যার ম্যাডাম, আর একটা খারাপ দিক, খারাপ দিক এই কারণে বলছি আমার দিকে লেগেছে। এই যে বাস্ক দেখতে পাচ্ছেন, এই যে বড় বাস্ক, এরকম দুটো বড় বাস্কে সব মেটেরিয়াল দেওয়া হচ্ছে। স্ট্যাটুটারি, নন স্ট্যাটুটারি, এই বাক্সের আকারের মধ্যে যত আইটেম প্রবেশ করানো যায় দুটো এরকম প্লাস্টিকের বাস্কে দিয়ে দেওয়া হচ্ছে। ঠিক আপনার খুঁজে পেতে একটু কষ্টকর হবেই, তাই না? ওই এস এম এস সিনট্যাক্স যদি পেপারটা ছোট হয় এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, বা polling officer, পোলিং এজেন্টদের দেওয়ালে লাগানো স্টিকার ছোট হলে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর একটা খারাপ জিনিস লেগেছে, চারটে ফেজে দেখতে পেলাম যে বুকলেট, চারটে বুকলেট আলাদা আলাদা করা হয়েছে, আর সেভেন্টিন এ voter স্লিপ এই নিয়ে ছটা বুকলেট, আর বিভিন্ন জেলায় special booklet ছিল, দুই একটি জায়গায় special booklet না করে স্পেশাল envelope করা হয়েছিল, সেখানে পাঁচটা ছটা আইটেম উপরে লেখা ছিল ভরে দিতে হবে। এটা হলো Hooghly জেলার পারফোরেটেড বুকলেট, এটা হলো Hooghly জেলার পারফোরেটেড বুকলেট। এখানে এরকম আইটেম কতগুলো থাকছে। হ্যাঁ, একটা জিনিস ঠিক, সংখ্যার পরিমাণে বেশি দেওয়া হচ্ছে, এটা ঠিক। ক্লিয়ার করি, সব ফর্মের জন্য একটাই পারফোরেটেড বুকলেট, একটাই পারফোরেটেড বুকলেট, সব ব্লু, ইয়েলো, সাদা, ব্লু, ইয়েলো, সাদা, এই হলো পারফোরেটেড বুকলেট। একটাতে সব রিপোর্টের ফর্ম পাবেন। আমার কাছে খারাপ লেগেছে, কারণ পিছনে চারটে পেজে দেখে এলাম যে চারটে বুকলেট সেভেন্টিন এ voter স্লিপ, এই ছটা বুকলেট আলাদা আলাদাই দেওয়া হয়েছে। এক্ষেত্রে খুবই কষ্টদায়ক ব্যাপার যে একটা পারফোরেটেড বুকলেটে সব দেওয়া হয়েছে। এখানে আর একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে polling agent এন্ট্রি পাস। একবার দেখিনি দাঁড়ান স্যার, এই যে entry pass of polling agent, সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, দশটা পাতা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মানে এটাও নিশ্চয়ই আপনাকে সেই ফোর্থ পেজে আমি আগের ভিডিওতে দেখেছিলাম, এইভাবে ছিঁড়ে আপনাকে দিতে হয়েছে, অর্থাৎ বুকে লাগিয়ে বসার কোনো ব্যাপার নেই, পকেটেই রাখতে হবে, কারণ এটা কার্ড সিস্টেম নয়। এটাও খুব খারাপ লাগছে, হয়তো অনেকের কাছে ভালো লাগছে, এটা আমার কাছে মনে হয়েছে। তাহলে তিনটে জিনিস প্রথমেই বললাম, voter স্লিপ আর দুটো প্লাস্টিক বড় বাস্কের সব মেটেরিয়াল যতগুলো ধরানো যাচ্ছে, আর এই হচ্ছে পারফোরেটেড বুকলেট। Hooghly জেলায় দুটো বুকলেট থাকছে, একটা special booklet আর একটা পারফোরেটেড বুকলেট। এটা হাতে হাতে জমা দিতে হচ্ছে, এখান থেকে সব রিপোর্ট রিটার্ন ছিঁড়ে নিতে হচ্ছে। এইবার স্যার ম্যাডামদের কাছে অনুরোধ, প্রিসাইডিং অফিসার হিসাবে আপনি অন্ততপক্ষে থার্ড পোলিং অফিসারকে পি মাইনাস ওয়ান ডেতে অনুরোধ করুন, প্রতি পাতায় উপরে এই যে এরকম ফ্রন্ট পেজটা আছে, প্রতি পাতার উপরে ডিস্ট্রিবিউশন মার্ক ডান দিকে লাগাতে বলুন। সব পাতা ব্যবহার হোক আর না ব্যবহার হোক, সব পাতা লাগাতে বলুন। যদি উনি ব্যস্ত থাকেন আপনি লাগাবেন, সব পাতা লাগাবেন, আগের দিন লাগিয়ে নেবেন। আর যেখানে যেখানে আপনার সিগনেচারের জায়গা, তার যেখানে যেখানে সিগনেচারের জায়গা সেখানে সেখানেও ডিস্ট্রিবিউশন মার্ক লাগিয়ে রাখুন। শর্ট সিগনেচার করলেও হবে, খুব শর্ট করবেন না যাতে আবার একদম ছোট্ট মতো হয়ে যায়, যেটা মোটামুটি মিডিয়াম সাইজের করলে হয় সেরকম সিগনেচার করবেন। সিগনেচারের নিচে ডিস্ট্রিবিউশন মার্ক দেবেন। দেখুন শর্ট সিগনেচার করলে আপনার চাকরি চলে যাবে না, শর্ট সিগনেচার করেছে কেউ বকাবকি করবে না, শর্ট সিগনেচার করেছে কেউ আপনার DCRC আরসিতে যখন গেলেন মালপত্র জমা নেবে না এরকম ব্যাপার না, কোনো অসুবিধা নেই, কিন্তু সই করেছেন, ডিস্ট্রিবিউশন মার্ক দিয়েছেন। পারফোরেটেড বুকলেটের প্রতি পাতার উপরে ডিস্ট্রিবিউশন মার্ক, যেখানে প্রিসাইডিং এর সই তার এখানে ডিস্ট্রিবিউশন মার্ক। অবশ্যই এই কাজটা আগের দিন করে রাখবেন সব। আর একটা করে রাখবেন, যতগুলো envelope আছে envelope এর উপরে তো লেখা রয়েছে এই envelope এ কি কি যাবে, মনে হলে এইখান থেকে ছিঁড়ে উপরটা ফিল আপ করে আগের দিন সেই খামে খামে ভরে রাখুন। আমি envelope দেখাচ্ছি তখন সুবিধা হবে। তাহলে পারফোরেটেড বুকলেট পেলাম, সংখ্যায় কিন্তু একাধিক দিয়েছে, যা লাগবে না তার থেকে হয়তো বেশি দিয়েছে। দেখি একবার, Perforated booklet containing different type of statutory non statutory form to be used polling station. এই হলো পারফোরেটেড বুকলেট। এর ভিতরেই আমরা যত রিপোর্ট করব তার ফর্ম ফরম্যাট রয়েছে, এই চৌত্রিশটা আইটেম রয়েছে। এই সিগনেচার অফ প্রিসাইডিং অফিসার, এই নিচের দিক করে সবগুলোতে ডিস্ট্রিবিউশন মার্ক লাগিয়ে দিন, সবগুলোতে সবগুলোতে একদম। আর উপরে একটা করে লাগিয়ে দিন। আর যদি সম্ভব হয় উপরে যেখানে পার্লামেন্টারি টুইন যা LOKSABHA হবে সেটা উপরে লিখে দিন, যা বিধানসভা হবে সেটা আগের দিন লিখে রাখুন। জানি না চারটে ফেজে আমরা এত ভালো ভালো দেখেছি, সেখানে এসে ফোর্থ ফেজের কোনো একটি LOKSABHA আর Hooghly জেলায় আমরা এইভাবে পেলাম। এখানে আর সাউন্ড দিচ্ছি না।
প্রি প্রিন্টেড থাকছে না। আর এর সঙ্গে ডিসি থেকে আপনারা পাচ্ছেন, এর মধ্যে তিনটে জিনিস যাবে,
এগুলো হচ্ছে envelope. এই envelope টা দেখাচ্ছি, এই সাউন্ড হয়তো শুনতে অসুবিধা হবে, আমি এই সাউন্ডটা অফ করে দিচ্ছি।
voter certificate part one two three,
envelope envelope খেয়াল করুন, এখানে পিন আপ করা বড় envelope এর ভিতরে ধরুন ফার্স্ট packet সাদা packet, তার ভিতরে তিনটে আইটেম যাবে, V V PAT paper slip of mock poll, আর যাবে সেভেন্টিন সি, আর যাবে প্রিসাইডিং অফিসারের রিপোর্টের part one two three. D C থেকে এই চারটেকে একটা স্ট্যাবেল করে পাচ্ছেন, বড় খাম আর তার ভিতরে যে তিনটে খাম যাবেন সেই তিনটে খাম এর সঙ্গে স্ট্যাবেল করেই থাকছে। অর্থাৎ আপনাদের এটা খুঁজে পেতে যে অসুবিধা হবে সেটা কিন্তু নয়। এরকম ভাবে ফার্স্ট বড় packet এর সঙ্গে তিনটে ছোট packet স্ট্যাবেল করা রয়েছে। একইভাবে সেকেন্ড বড় packet এর সঙ্গে তিনটে ছোট packet, এই তিনটে না তো চারটে হবে, সেই যে চারটে, সেই চারটে packet ছোট packet এর সঙ্গে অ্যাটাচ করা রয়েছে। অর্থাৎ ফার্স্ট packet এর সঙ্গে তিনটে ছোট packet স্ট্যাবেল করা রয়েছে, সেকেন্ড packet চারটের সঙ্গে যে চারটে ছোট packet যাবে সেগুলো এর সঙ্গে স্ট্যাবেল করা রয়েছে। সেভেন্টিনে সিল করে নিয়ে যাবেন, সঙ্গে পাঁচ টাকা দামের ফেভিকল আঠা রাখবেন। যদি আরসিতে কেউ খুলে দেখে, দেখার পরে যদি সিল করতে বলে কোনো অসুবিধা নেই, আঠা লাগিয়ে জমা দিয়ে দেবেন। একদম পরিষ্কার কথা। দেখুন, সব রিসিভিং কাউন্টারের সব স্যার ম্যাডামরা একই রকম তো নয়, কারো কারো নিজস্ব ভাবনা চিন্তায় মনে হয়েছে আমি এইটা করলে অন্যদের তুলনায় ভালোভাবে রিসিভিং করতে পারবো, তাই তিনি বলেছেন এটা খুলুন, এটা দেখি, এটা খুলুন, এটা দেখি। এটা ব্যক্তির উপর নির্ভর করে স্যার ম্যাডাম, এটা ব্যক্তির উপর নির্ভর করে কে কিভাবে রিসিভিং করবেন। কিন্তু এখানেই একটা কথা আমার মনেও প্রশ্ন জাগে, ডিসি কাউন্টার থেকে তিনি তো আগেই বলে দিতে পারেন আপনি এটি এইভাবে নিয়ে আসবেন, আপনি আরসিতে আমাকে এইভাবে জমা করবেন। এই যে এর মধ্যে যদি সাতটা আইটেম যায়, এই যে নীল packet, সেইগুলো ছোট খাম এর মধ্যে রয়েছে। তাই আবার অনুরোধ, আরসি কাউন্টারে আপনারা সবাই, সব প্রিসাইডিং অফিসার বা পোলিং পার্টির টিম সবাই বন্ধু, কেউ কারো শত্রু নয়, কেউ কারোর সঙ্গে কথা কাটাকাটি করবেন না, কেউ কোনো ঝগড়াঝাটি করবেন না নিজেদের মধ্যে। আপনারা যখন কাউন্টারে যাচ্ছেন আপনাদের টোকেন দিয়ে দেওয়া হচ্ছে যে আপনি এখন পৌঁছালেন, আপনার সিরিয়াল এই সময়, আপনার তারপরেই জমা নেবে। কিন্তু সবার মুখ দিয়ে একই রকম কথা বেরোবে, আপনারা তো ডিসি থেকে এই বলেছিলেন, আরসিতে তাহলে এখন আপনারা কথা ঘোরাচ্ছেন কেন? এইরকম ভাবে স্বাভাবিক উত্তেজনাপূর্ণ কোনো পরিবেশ না তৈরি করে আরসিতে আপনারা মালপত্র জমা করুন। envelope এ যদি মনে হয় পারফোরেটেড বুকলেট থেকে আগের দিন ছিঁড়ে আপনারা সেটা সেই খামে ভরে রাখতে পারেন সুবিধার জন্য, কারণ যখনই মনে হবে সেটা বার করে রিপোর্টটা করতে সুবিধা হবে। শুধু সেভেন্টিন সি রাখতে যাবেন না, কারণ এটা একাধিক হয়, ঠিক আছে? এটা ছাড়া বাদ বাকিগুলো রেখে দিতে পারেন। যেগুলো ধরুন test vote, challenge vote, refuse to vote, এই ধরনের যা ডিক্লারেশন রয়েছে, ব্লাইন্ড, এগুলো সবই ওর মধ্যে রেখে দিতে পারেন। প্রিসাইডিং স্যার আপনার টেবিলে এগুলো রেখে দেবেন, দেখবেন কাজ করতে সহজ এবং সুবিধা হচ্ছে। তাহলে আমরা যেটুকু পেয়েছি তার মধ্যে দেখেছি দুটো বাস্কের মধ্যে আমাদের সব থাকছে। হ্যাঁ, special tag, address tag, address tag ওই বাস্কেই থাকছে, special tag, pink paper seal, green paper seal একটা খামে আপনাকে দেওয়া হচ্ছে হাতে হাতে, কারণ ওটা তো রেজিস্টারে এন্ট্রি থাকে, ওটা আপনি মিলিয়ে নিয়ে রেজিস্টারে সই করছেন, তাই ওটা বাদ দিয়ে বাকি দুটো খামে দেওয়া হচ্ছে। আর এই যে বড় খামগুলো না, এইগুলো যেন এই যে প্লাস্টিক প্যাকেটটা দেখুন, এই যে প্লাস্টিক একটা packet দেখতে পাচ্ছেন, বড় প্লাস্টিক packet, এই প্লাস্টিক প্যাকেটের ভিতরে এই envelope গুলো আপনি ডিসি থেকে পাবেন। এবং বড় আরো যা আইটেম আছে, you are under C C T V camera, এটাও এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। জায়গা বড়, সুবিধার্থে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু রিটার্ন করার সময় কিন্তু সেরকম নয়, আপনি ছটা packet এই প্লাস্টিক প্যাকেটের মধ্যে ভরেই কিন্তু নিয়ে আসবেন। একটুখানি মানে আরসিতে মালপত্র জমা দিতে আপনার অসুবিধা হবে না, কিন্তু ডিসি থেকে যেভাবে পেয়েছেন সেটা আপনার কাছে একটু খটকা লাগতে পারে, এখান থেকে আমাকে খুঁজে খুঁজে দেখতে হবে, এখান থেকে আমাকে খুঁজে খুঁজে দেখতে হবে। আর আপনাকে স্ট্যাটুটারি নন স্ট্যাটুটারি একটা মেটেরিয়াল লিস্ট আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনি ডিসি কাউন্টারে বসে সেখানে সেগুলো মিলিয়ে দেখে আপনারা যদি কোনো মেটেরিয়াল কম পড়ে আপনারা আলাদা মেটেরিয়াল কাউন্টার থাকছে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারছেন। আর আমাদের seal packet, third packet, third প্যাকেটের ভিতরে সব সিল করে নিয়ে যাবেন। থার্ড প্যাকেটের ভিতরে সব সিল হবে, থার্ড প্যাকেটের বড় প্যাকেটও সিল হবে। যদি আরসি কাউন্টারের কারো মনে হয় যে আমার এর ভিতরে পাঁচটা আছে কিনা খুলে দেখবো, তিনি খুলে দেখতেই পারেন। এইটা নিয়ে কিন্তু আমরা কখনো না বলতে পারি না যে এর ভিতরে পাঁচটা আইটেম আছেন কিনা, বা কোনো প্যাকেটের ভিতরে যে যে আইটেম থাকার কথা সেগুলো আছে কিনা দেখতেই পারেন। আবার যদি উনি সিলিং করতে বলেন, ফেভিকল আঠা লাগাবেন, জমা দেবেন। একদম m twenty one দুটো থাকছে, অবশ্যই একটা রিসিপ্ট কপি আপনারা পাবেন। m twenty one অবশ্যই দুটো থাকছে, ঠিক আছে। এই envelope আর এই হচ্ছে বড় packet. সময়ের খুব অভাব, তাই আপনাদের সামনে সেরকম ভাবে ভালোভাবে কোনো কিছু নিয়ে আসতে পারছি না, কারণ আমারও তো কুড়ি তারিখই vote. তাই যতটা পারছি, যেটুকু সময় পাচ্ছি তার মধ্যে করার চেষ্টা করছি। সবাই মিলিতভাবে কাজ করুন, সব প্রিসাইডিং অফিসার আপনারা বন্ধু, সবাই মিলিতভাবে একই কথা বলুন এবং একইভাবে চলুন। আর একটা দেখা যায় যে একটা বাসে চারটে পার্টি রয়েছে, দুটো পার্টির হয়ে গেছে আর দুটো পার্টির অনেক দেরি হবে।
দেখা যায় ঘন্টাখানেক কি দেড় ঘন্টা, ওই আগের দুটো পার্টি যদি চলে যায় ওই গাড়ি করে, যাক, অন্য যে দুটো পার্টি পড়ে আছেন আপনারা খারাপ ভাববেন না, কারণ আপনাদের তো আবার গাড়ি আসবে, আপনাদের ঠিক সময় নিয়ে চলে যাবে। এটা হয় দূরে যেখানে একই রাস্তায় চারটে বুথ পড়েছে দুটো স্কুলের মধ্যে বা একটা স্কুলে, দেখা গেল একটা বাসে করে পোলিং পার্টি যায়, সেক্ষেত্রে এরকম একটা মনোমালিন্য তৈরি হয়। এবং আপনারা আগে থেকেই ভেবে রাখেন ওদের তো অনেক দেরি হবে, ওদের তো অনেক voter. আরে ওই বুথে যদি আপনি vote করতে যেতেন তখন আপনার কি মনে হতো? হ্যাঁ, আপনার কপাল ভালো, আপনি ছশো সাতশো আটশো voter পেয়েছেন, উনি হয়তো বারোশো তেরোশো পেয়েছে, তাই একটু আপনার এরকম মনে হয়েছে। তাই অন্ততপক্ষে সকলের কাছে অনুরোধ, সব প্রিসাইডিং অফিসার বন্ধু, সব পোলিং পার্টি একে অপরের বন্ধু হিসাবে এই বিশেষ করে DCRC র এই মুহূর্তটা আপনারা এক থাকবেন। এই অনুরোধ রেখে সবার কাছে আজকের মতো ধন্যবাদ ও ভালো থাকবেন জানিয়ে নমস্কার জানাই।